চাঁদপুর জেলা পরিষদ কার্যালয়ে চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা ছেলে মেয়ে অথবা অন্য জেলারও যারা বাসিন্দা আছেন আপনাদের জন্য সরকারিভাবে চাঁদপুর জেলা পরিষদ কর্তৃক আয়োজিত ফ্রিল্যান্সিং, বিদেশি ভাষা শিখন, সেলাই ও হস্তশিল্প এবং উপস্থাপনা ও আবৃত্তি প্রশিক্ষণ মাত্র ষাট দিনের কোর্স চালু রয়েছে। এই প্রথম চাঁদপুর জেলা পরিষদ কার্যালয়ে এই কোর্সগুলো করাবে শিক্ষার্থীদেরকে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কোর্সগুলো করানো হবে। এখানে আপনারা দেখছেন যে স্পষ্ট আকারে লেখা আছে যে সংশ্লিষ্ট সকল অবগতি জানানো জানা যাচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বেকারদের কর্মসংস্থান, জীবনমান উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে জেলা পরিষদ চাঁদপুর কর্তৃক পরিচালিত নিম্নোক্ত কোর্স চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্তের আবেদন করা যাচ্ছে। আবেদনটা কিভাবে করতে হবে সেটাও আমি আজকের ভিডিওতে দেখাবো। আপনারা কী কী লিখবেন, কীভাবে দরখাস্তটা করতে হয় সেটা দেখাবো। তো তার আগে বলছি কি কি কোর্স, আবার বলছি। এক নাম্বার হচ্ছে ফ্রিল্যান্সিং, এটা হচ্ছে টোটাল ষাট দিন, অর্থাৎ ষাট দিন আপনাদেরকে করানো হবে, ষাট কর্মদিবস। আবেদন করার যোগ্যতা হচ্ছে কমপক্ষে এসএসসি পাস লাগবে, বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হলে হবে। এটা হচ্ছে ফ্রিল্যান্সিং কোর্সগুলো। এর এছাড়া কোর্স আরেকটা আছে বিদেশি ভাষা শিখন, এইগুলো হচ্ছে বিদেশি ভাষা শিখাবে বিভিন্ন দেশের, এটাও ষাট দিনের কোর্স, বয়স আঠারো থেকে তিরিশ, শিক্ষাগত যোগ্যতা লাগবে কমপক্ষে এইচএসসি পাস, অর্থাৎ ইন্টার পাস লাগবে এটাতে কোর্স করতে হলে। এছাড়া আছে সেলাই ও হস্তশিল্প, এটাও ষাট দিনের কোর্স, বয়স আঠারো থেকে তিরিশ, এখানে হচ্ছে কমপক্ষে এসএসসি অষ্টম শ্রেণী পাস লাগবে, অর্থাৎ অষ্টম শ্রেণী জেএসসি পাস হলে কোর্স করা যাবে। এছাড়া আছে উপস্থাপনা ও আবৃত্তি প্রশিক্ষণ, এটা হচ্ছে তিরিশ কর্মদিবস, অর্থাৎ তিরিশ দিনে শিখাবে, এক মাসের কোর্স। এখানে বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ। আর এখানে কোর্স করতে হলে অবশ্যই আপনাকে অনার্স বা ডিগ্রি পাস লাগবে। অনার্স বা ডিগ্রি পাস ছাড়া বা ফাজিল বা কামেল যারা মাদ্রাসায় পড়াশোনা করেন আপনারা করতে পারবেন, এই পাস ছাড়া আবেদন করা যাবে না। এই টোটাল চারটা কোর্স। এখন কথা হচ্ছে আপনাদেরকে কিভাবে আবেদনটা করতে হবে। লেখা আছে আগ্রহী প্রার্থীদের আগামী বিশ সাত অর্থাৎ বিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে দুই কপি ছবি, যিনি আবেদন করবে তার দুই কপি ছবি, শিক্ষকতা যোগ্যতা অর্থাৎ আপনি যে পাস বা এসএসসি বা এইচএসসি বা অনার্স পাস, সেই শিক্ষকতা যোগ্যতা সনদপত্র বা মার্কশিট, যদি মার্কশিট সনদ থাকে, সার্টিফিকেট থাকে তাহলে আর মার্কশিট দেওয়া লাগবে না, আর যদি আপনাদের সনদ না থাকে তাহলে মার্কশিট দিবেন। ও নাগরিকত্ব সনদ, আর নাগরিকত্ব সনদটা হচ্ছে আপনারা যে যে ইউনিয়ন পরিষদে থাকেন ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে আনবেন, যারা পৌরসভা থাকেন তারা পৌরসভা হচ্ছে মেয়র থেকে নেবেন, পৌরসভা কার্যালয় থেকে। এটা হচ্ছে নাগরিকত্ব সনদ। এবং আপনাদের জাতীয় পরিচয়পত্র অর্থাৎ আপনার এনআইডি কার্ডের কপি লাগবে, স্বহস্তে লিখিত আবেদনপত্র। এই আবেদনপত্রটা হবে স্বহস্তে, সম্পূর্ণ নিজের হাতে লিখতে হবে। আর কি কি লিখতে হবে সেটা আমি একটু পরে দেখাচ্ছি কিভাবে আপনারা লিখবেন।
ওই আবেদন ফর্মের মধ্যে কী কী থাকবে সেটা বলবো। এটা হচ্ছে এই আবেদন ফর্মটা দিতে হবে প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ চাঁদপুর বরাবর এই জমাটা দিতে হবে। আবেদনপত্র প্রাথমিকভাবে যাচাই বাছাই করে সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে প্রশিক্ষণার্থীদের নির্বাচন করা হবে। অর্থাৎ ওনারা যারা আবেদন করবেন এটা ওনারা যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করে ওনারা ভাইবা নিবে, মৌখিক ভাইবা নিবে। ভাইবার মাধ্যমে যারা যারা এই কোর্সগুলো করানো হবে, কারা কারা করতে পারবে ওনারা বলে দিবে। উল্লেখ্য, আমি তো বললাম যে চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এছাড়াও যারা চাঁদপুর জেলা না কিন্তু অন্য অন্য জেলার আপনার কিন্তু চাঁদপুরে বসবাস করেন, আপনারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন। চাঁদপুর জেলার অবস্থানকারী, অর্থাৎ আপনি চাঁদপুরে বসবাস করেন, অন্য জেলার বাসিন্দাগণ নির্ধারিত একটা ফি দিতে হবে আপনাদেরকে। শুধু চাঁদপুর জেলা যারা তাদের হচ্ছে ফ্রিতে, আর অন্যান্য জেলা কেউ যদি শিখতে চান আপনাদের কাছে নির্ধারিত একটা ফ্রি আছে, সেটা ওখানে গেলে আপনারা জানতে পারবেন। পরিষদের মাধ্যমে প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করতে আপনারা সুযোগ পাবেন। তো এটা হচ্ছে চাঁদপুর জেলা পরিষদ থেকে দেওয়া হয়েছে। এবার বলবো যে আপনারা কিভাবে দরখাস্তটা লিখবেন। তো আমি হচ্ছে এটা কম্পিউটার লিখেছি, আপনারা হচ্ছে এইভাবে হুবহু আপনারা একটা কাগজের মধ্যে লিখবেন, অর্থাৎ এ ফোর কাগজ বা লিগ্যাল কাগজে আপনারা এগুলো লিখতে পারবেন। আর এই কাগজগুলো আমাদের কাছে আছে দোকানে। তো আপনারা সর্বপ্রথম হাত দিয়ে লিখবেন এগুলো, কলম দিয়ে। তারিখ লিখবেন বরাবর প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ চাঁদপুর। বিষয়, এখানে আপনি যে কোর্স করবেন, আমি এখানে চারটা কোর্সের নাম দেওয়া আছে, আপনি যেটা করবেন সেটা শুধুমাত্র লিখবেন। এখানে আমি ফ্রিল্যান্সিং, অবলিক বিদেশি ভাষা শিখন দিছি বা সেলাই দিছি, এগুলো আপনি যেটা করবেন শুধু ওইটাই লিখবেন। এরপরে কোলন দিয়ে লিখবেন প্রশিক্ষণ কোর্সে ভর্তির জন্য আবেদন। মহোদয়, যথাবিহিত সম্মানপূর্বক প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন এই যে জেলা পরিষদ চাঁদপুর নোটিশের মাধ্যমে জানতে পারলাম যে আপনার প্রতিষ্ঠানে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বেকারদের কর্মসংস্থান, জীবনমান উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে জেলা পরিষদ চাঁদপুর কর্তৃক পরিচালিত, আপনি যে কোর্সটা করবেন শুধুমাত্র এখানে ওই কোর্সটা দিবেন। ফ্রিল্যান্সিং হলে ফ্রিল্যান্সিং, বিদেশি ভাষা শেখানো হলে বিদেশি ভাষা, উপস্থাপনা আবৃত্তি হলে ওখানে একটাই দিবেন। প্রশিক্ষণ কোর্সে ভর্তির জন্য দরখাস্তের আহ্বান করা হয়েছে। উক্ত প্রশিক্ষণ কোর্সে আমি একজন প্রার্থী হিসেবে আপনার সদয় বিবেচনার জন্য নিম্নে আমার জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা বিবরণ পেশ করলাম। এক নম্বর দিয়ে লিখবেন বা ক খ দিয়ে লিখতে পারেন। নাম লিখবেন, পিতার নাম, মাতার নাম, আপনার স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা হচ্ছে আপনার যেখানে থাকেন, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা, অথবা যদি আপনার শহর হয় তাহলে লিখবেন, ঠিকানা দিয়ে দিবেন, আপনি কোন জায়গা থাকেন, কোন ভাড়া থাকেন, এগুলো লিখে দিবেন। স্থায়ী ঠিকানাটা। আর বর্তমানে আপনি যেখানে থাকেন সেটা আপনি উল্লেখ করতে পারেন। যদি বর্তমান স্থায়ী এক হয় তাহলে একই দিবেন, আর যদি আপনার স্থায়ী ঠিকানা গ্রাম হয়, বর্তমান যদি চাঁদপুরে, তাহলে আপনি চাঁদপুরটা দিয়ে দিবেন। জাতীয়তা দিয়ে দিবেন, বাংলাদেশি জন্ম তারিখ দিবেন, আপনার লিঙ্গ দিবেন, পুরুষ মহিলা, ধর্ম দিবেন, বৈবাহিক অবস্থা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অবশ্যই মোবাইল নাম্বার দিতে হবে। আর আপনার এনআইডি কার্ডের নাম্বারটা আপনি দিয়ে দিবেন, এনআইডি কার্ডের নাম্বার। এরপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, এরকম একটা আপনি কলাম তৈরি করবেন স্কেল দিয়ে। আপনি ইচ্ছা করলে আপনি উপর থেকেও আসতে পারেন, অর্থাৎ আপনি এইচএসসি, এসএসসি বা অনার্স এই উপর থেকেও আসা যায় বা নিচ থেকেও যাওয়া যায়। আপনি এসএসসি কত সালে পাস, বিভাগ, পরীক্ষার সন, পয়েন্ট এবং কোন বোর্ড, এইচএসসি অনার্স থাকলে অনার্স দিবেন, অর্থাৎ আপনি যে পাস সেটা দিবেন। অষ্টম হলে অষ্টম শুধু দিবেন, আর এইচএসসি হলে এইচএসসি দিবেন, অনার্স থাকলে অনার্স দিবেন। তারপর প্রশিক্ষণ, যদি আপনার কোনো প্রশিক্ষণ থাকে তাহলে আপনারা দিতে পারেন, আর যাদের নাই তারা দেওয়ার দরকার নাই। তবে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে যদি প্রশিক্ষণটা থাকে তাহলে আপনার জন্য আপনার টিকার চান্স পাওয়ার পসিবিলিটি বেশি। অর্থাৎ প্রশিক্ষণ আপনি কী কী কোর্স করেছেন এই পর্যন্ত, বা আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে, আপনি যদি কোথাও কোনো চাকরি বাকরি করে থাকেন এইসব কম্পিউটার বা বিভিন্ন কোর্সের উপরে, তাও দিতে পারেন অভিজ্ঞতা, বা প্রশিক্ষণ থাকলে প্রশিক্ষণ দিতে পারেন, না থাকলে নাই। চোদ্দ নম্বর অপশনটা। এরপর লিখবেন, অতএব মহোদয় সমীপে বিনীত প্রার্থনা, আমার উল্লেখিত তথ্যাবলী বিবেচনা পূর্বক আপনি যে কোর্সটা করবেন শুধু ওই নামটা দিয়ে প্রশিক্ষণ কোর্সে ভর্তির জন্য আপনার সদয় মর্জি কামনা করছি। এর বিনীত নিবেদন, আপনি আপনার নাম দিবেন, এখানে একটা স্বাক্ষর দিবেন, নামের উপরে আর সংযুক্তি দিবেন। সংযুক্তির মধ্যে এক নম্বর দেখবেন পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, দুই নম্বর সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, তিন নম্বর নাগরিকত্ব সনদ, চার নম্বরে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এই যে দরখাস্তটা লিখবেন হাত দিয়ে লিখে সাথে আপনি এই কাগজগুলো দিয়ে দিবেন। ছবিটা আপনি দরখাস্তের উপরে স্টাপলার করে লাগিয়ে দিবেন, আর দরখাস্তের পিছনে আপনার মার্কশিট বা সনদের কপি, নাগরিকত্ব সনদ এবং আপনার এনআইডি কার্ডের কপি স্টাপলার করে খামে করে খামের মধ্যে লিখবেন বরাবর উপজেলা পরিষদ উপ বরাবর প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ চাঁদপুর। আর প্রেরক দিবেন হচ্ছে আপনি আপনার নাম দিবেন, পিতার নাম, আপনার ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আর প্রাপক দিবেন বরাবর প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ চাঁদপুর। আর এটা হচ্ছে সরাসরি আপনাদেরকে অফিসে নিয়ে এই ফর্মটা জমা দিতে হবে, এটা কোনো অনলাইনে করা যাবে না, এটা সম্পূর্ণ সরাসরি আপনারা হচ্ছে সরাসরি এগুলো করে অফিস টাইমে, অর্থাৎ অফিস টাইমের ভিতরে আপনাদেরকে এটা জমা দিতে হবে। অফিস টাইম হচ্ছে শুক্র শনি ছাড়া, অর্থাৎ সরকারি বন্ধ ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে আপনাদের বিকাল তিনটা চারটা পর্যন্ত অফিস খোলা থাকে। আর এটা অবশ্যই বিশে জুলাইয়ের ভিতরে আপনাদের কিন্তু জমা দিতে হবে, বিশে জুলাইয়ের পরে আর জমা দিলে হবে না। তো এই হচ্ছে কোর্স। যারা বেকার রয়েছেন বা কোর্স করতে চাচ্ছেন আপনারা এখনই এই সময়টা কাজে লাগান, যেহেতু সরকারিভাবে ফ্রিতে কোর্স করাবে। এই কোর্স শিখলে আপনি আপনার ওনারা হতে পারে চাকরি নাও দিতে পারে, বা আপনার বিভিন্ন জায়গায় প্রকল্পে বা বিভিন্ন জায়গায় আপনার এটা কাজে দিবে, বা আপনি ফ্রিল্যান্সিং করে বিভিন্ন কোর্স করে এগুলো কিন্তু ওনারা যে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারে আপনাদেরকে। এই কোর্স করলে অবশ্যই আপনি কর্মসংস্থান কিছু না কিছু পাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।